এখন আমি নারায়ণহাট বাজার থেকে রওনা দিছি মিরসরাইয়ের উদ্দেশ্যে। যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কুমিল্লা।
নারায়ণহাট থেকে প্রায় 20 কিলোমিটার মিরসরাই। এই পাহাড়ি জনপদের মাঝখানে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব মিরসরাইয়ে।
নারায়ণহাট থেকে প্রায় 20 কিলোমিটার। আসলে অর্ধেক আসার পর চিন্তা করলাম আসলে রোড ভিউটা আপনাদেরকে দেখানো দরকার। একদম পাহাড়ের মাঝখান দিয়ে যে রোডটা বের হয়ে গেছে, আঁকা বাঁকা পথে রোড, আপনি বানর থেকে শুরু করে অনেক কিছু দেখা যায়। আর আসার সময় একটা বানর দেখলাম, অনেক পাহাড়ি রাস্তা যেটাকে বলে, রাঙামাটি খাগড়াছড়ি গেলে যে রোডটা হয় ওই রোডেরই এখন আপনারা দেখতেছেন নারায়ণহাট থেকে মিরসরাই। আমরা কুমিল্লা যাব, বাট যাওয়ার আগে মোটামুটি সব রোড দিয়েই একটা এক্সপিরিয়েন্স নেওয়ার চেষ্টা করতেছি। যাচ্ছে এই রোড দিয়ে, আসার সময় অন্য একটা রোড ব্যবহার করব নারায়ণহাটের দিক দিয়ে। তবে এই রোডটা ঝুঁকিপূর্ণ, শুধু যে পাহাড়ি রাস্তা সেজন্য না, এটা নাকি হাইজ্যাক টাইজ্যাক হয় এরকম আগে প্রচলন ছিল, এখন জানি না। আমরা অবশ্য দু একজন থেকে খবর নিয়ে তারপরে রোডে ঢুকছি।